আসসালামু আলাইকুম। আজ বাচ্চাদের রিকোয়েস্টে ঝটপট বানিয়ে ফেললাম এক কাপ আটা দিয়ে ভীষণ হেলদি এবং টেস্টি চাওমিন বা নুডলস। আর এইভাবে একবার চাওমিন বানানো শিখে গেলে তোমরা কখনোই আর বাইরে বাজার থেকে কিনে খাবে না। তো চলো রেসিপিটা দেখে নিই, আশা করছি তোমাদের কিছু হলেও উপকারে আসবে। প্রথমেই ডোটা মেখে নেব, তার জন্য মিক্সিং বোলের মধ্যে একটা ডিম ফাটিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। খুব ভালোভাবে একটা চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর আজকের এই নুডলসটা আমি গমের আটা দিয়ে তৈরি করব। তোমরা চাইলে এখানে ময়দা দিয়েও এই নুডলসটা বানাতে পারবে, তবে হেলদিভাবে বানাতে চাইলে অবশ্যই এখানে গমের আটা ব্যবহার করবে। এবার এখানে ডোটাকে খুব ভালোভাবে মেখে নেব। আর এই ডো তৈরি করার জন্য আমি এক্সট্রাভাবে কোনো রকম পানি ব্যবহার করব না, শুধুমাত্র ডিম দিয়েই ডোটাকে তৈরি করব। একটু সময় নিয়ে ডোটাকে খুব ভালোভাবে মুথে একদম স্মুথ আর মসৃণ করে নেব। আচ্ছা, তোমাদের যদি মনে হয় এই পর্যায়ে ডোটা অনেকটাই শক্ত হয়ে গেছে, মানে ডিম ব্যবহার করার পরেও একটু শক্ত থেকে গেছে, সেক্ষেত্রে 1 থেকে 2 চা চামচ পরিমাণ পানি অ্যাড করতে পারো। ডোটাকে খুব ভালোভাবে মেখে আমি 5 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার অনেক বেশি নরমও না, একটা মিডিয়াম সফট do আমাদের তৈরি করতে হবে। এবার এখান থেকে দুটো লেচি কেটে নিচ্ছি, একটা লেচি নিয়ে রুটি বেলে নিব। রুটি বেলার জন্য সামান্য একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে আটা দিয়ে রুটিটা বেলে নিতে পারবে, তবে কি কর্নফ্লাওয়ার ব্যবহার করলে রুটিটা কিন্তু খুব সহজেই দেখবে অনেক বেশি পাতলা করে বেলে নিতে পারবে। তো যতটা সম্ভব একদম রুটিটাকে পাতলা করে বেলে নিব। তো আমি এখানে রুটিটা একদম পাতলা করে বেলে নিয়েছি, তারপর ওপর থেকে সামান্য একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। তো রুটির মধ্যে খুব সুন্দরভাবে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিতে হবে, এতে করে প্রতিটা লেয়ার খুব সুন্দরভাবে খুলে আসবে। তারপর দেখতেই পাচ্ছ রুটিটাকে এইভাবে একটু টাইট করে রোল করে নিয়েছি, ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। এবার একটা ছুরি দিয়ে একদম চিকন চিকন করে কেটে নিব। যতটা পাতলাভাবে কাটতে পারবে আমাদের চাওমিন বা নুডলসগুলো কিন্তু ততটাই পারফেক্ট তৈরি হবে, মানে একদম পাতলা পাতলা তৈরি হবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর দেখবে এইভাবে একবার চাওমিন বানিয়ে খেলে তোমরা আর কখনোই বাইরে বাজার থেকে কিনে খাবে না। তাছাড়া এই চাওমিন কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত, যেহেতু আটা দিয়ে তৈরি করছি, তাই বাইরে বাজার থেকে আর চাওমিন না কিনে বাড়িতেই খুব সহজে অল্প খরচে অল্প সময়ে ঝটপট বানিয়ে নিতে পারো। আর এইভাবে একবার চাওমিন বানিয়ে তোমার বাচ্চাদের খাওয়ালে ওরা কিন্তু ভীষণ পছন্দ করবে। দেখবে ওরা কিন্তু আর বাইরের অস্বাস্থ্যকর চাওমিন খাবার বায়না করবে না, ঠিক এইভাবেই বারবার চাওমিন বানিয়ে খাওয়ানোর আবদার করবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকটাই চাওমিন তৈরি হয়েছে। এবার এগুলোকে সেদ্ধ করার জন্য প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। আর এখানে পানির পরিমাণটা একটু বেশি পরিমাণ ব্যবহার করবে, এতে করে নুডলসগুলো একটার সঙ্গে আর একটা লেগে যাবে না।
দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর 1 চা চামচ সাদা তেল। নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব আর পানিটা ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানি ভালোভাবে ফুটতে শুরু করলে আমরা এখানে চাউমিনটা দিয়ে দেব। এবার চুলোর ফ্লেম মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিটের মতো কুক করে নেব। আর এই চাউমিনটা সেদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় একদমই লাগে না, দেখবে 2 থেকে 3 মিনিটের মধ্যে একদম পারফেক্টভাবে রেডি হয়ে যায়। তবে হ্যাঁ, এই চাউমিনটাকে অতিরিক্ত সেদ্ধ করে গলিয়ে ফেলবো না। 90% সেদ্ধ করে চুলোর ফ্লেম অফ করে দেবো আর বাকি 10% এটা সবজি দিয়ে রান্না করার সময় সুন্দরভাবে কুক হয়ে যাবে। ঠিক 2 মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে চাউমিনটা কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার চুলোর ফ্লেম অফ করে এটা একটা স্ট্রেনার দিয়ে ভালোভাবে ছেঁকে নিতে হবে। আর ছেঁকে নেবার সাথে সাথে এখানে আমরা ঠান্ডা পানি দিয়ে চাউমিনটা ধুয়ে নেব। এতে করে দেখবে এর কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে, আর কোনোভাবেই নরম হবে না, আর চাউমিনগুলো কিন্তু একদম একটা একটা ঝরঝরে থাকবে। তোমরা চাইলে এই চাউমিনটা এয়ারটাইট বাক্সের মধ্যে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারো, এক সপ্তাহ ভালো থাকবে। এবার এই চাউমিনটা তোমাদের আমি রান্না করে দেখাচ্ছি। প্যানের মধ্যে নিয়ে নিলাম 2 চা চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমের পরিমাণ নিজেদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নেবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, অল্প একটু কালো গোলমরিচ গুঁড়ো। নাড়াচাড়া করে ডিমটা ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, খুব বেশি লাল করে ভাজলে আবার খেতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছ এখানে ডিমের ভুজিয়া কিন্তু একদম রেডি। তোমরাও ঠিক একইভাবে ডিমটাকে ভেজে নেবে। এবার এটাকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই প্যানের মধ্যেই নিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ সাদা তেল। তেল হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন কুচি আর আদা কুচি। চুলোর ফ্লেম মিডিয়াম হাই রেখে আদা রসুনটা একটু ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আমি এখানে আদা রসুনটাকে 1 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর এখানে একটু লক্ষ্য করো, আমি কিন্তু পেঁয়াজটাকে একদম পাতলা পাতলা করে কুচিয়ে নিইনি, একটু মোটাভাবেই কুচিয়েছি। এতে করে চাউমিনটা খাবার সময় যখন পেঁয়াজ মুখের মধ্যে পড়বে খেতে ভীষণ ভালো লাগবে। সাথে দিয়ে দিলাম ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু নুন। চুলোর ফ্লেম হাই হিটে রেখে পেঁয়াজটা 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে আমরা দিয়ে দেব কিছুটা বিনস আর গাজর। সবজির পরিমাণ নিজেদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নেবে, আর তোমাদের হাতের কাছে যে সকল সবজি থাকবে তোমরা কিন্তু এখানে সেটাই ব্যবহার করতে পারবে। তো আমি এখানে বিনস আর গাজরটাকেও চুলোর ফ্লেম হাই হিটে রেখে 1 মিনিটের মতো খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণ বাঁধাকপি কুচি আর দিয়ে দিচ্ছি অল্প একটু ক্যাপসিকাম কুচি।
এবার এটাকেও আবারও 1 মিনিটের মতো চুলোর ফ্লেম হাই হিটে রেখে একটু ভেজে নিব। এখানে চুলোর ফ্লেম কোনোভাবেই লোয়ে রাখবে না, এতে করে সবজিগুলো থেকে পানি ছেড়ে দেবে আর সবজিগুলো কিন্তু একদমই নরম হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে দিয়ে দিলাম অল্প একটু কালো গোলমরিচ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ সোয়া সস, হাফ চা চামচ পরিমাণ গ্রিন চিলি সস আর 1 চা চামচ টমেটো সস। এই রেসিপিটার ক্ষেত্রে সসের ব্যবহার মাস্ট। সস ব্যবহার করলে চাউমিনটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, তাই চেষ্টা করবে এখানে সস ব্যবহার করতে। সস অ্যাড করার পর সবজিটাকে আরও 1 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দেখো সস, সবজি সমস্ত কিছু খুব ভালোভাবে একসঙ্গে মিশে গেছে। এবার এখানে দিয়ে দেব আমরা সেদ্ধ করে রাখা চাওমিন। চুলোর ফ্লেম মিডিয়াম হাইয়ে রেখে সবজির সাথে চাওমিনটা 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে আমার নুনটা একটু কম মনে হচ্ছে, তাই স্বাদ মতো নুন দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টমেটো সস। সসের পরিমাণটা আমার একটু কম মনে হচ্ছিল, তাই এখানে আমি আরও একটু টমেটো সস ব্যবহার করলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবশেষে এখানে আমরা ভেজে রাখা ডিমটা দিয়ে দেব। তো ডিম দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু ভীষণ সুস্বাদু, হেলদি এবং টেস্টি চাওমিন একদম রেডি। এবারে গরম গরম চাওমিন পরিবেশন করার পালা। বিশ্বাস করো বন্ধুরা, এই চাওমিনটা খেতে এতটাই বেশি টেস্টি হয়েছিল, আমার বাচ্চারা কিন্তু সকলেই চেটেপুটে খেয়েছে। ওরা বলছে আর বাইরে বাজার থেকে চাওমিন না কিনে মা এইভাবেই বারবার বানিয়ে দেবে। তো চলো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই নিজেদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে নিজের ফ্রেন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।